আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ফলি মাছের কোপ্তা রেসিপি। তার জন্য প্রথমে আমরা ফলি মাছের মাথাটা আলাদা করে নিলে আমরা দুই টুকরা করে নিয়ে আমরা একটা পলির উপরে রেখে তারপরে এটাকে সুন্দর করে আমরা এটাকে ঢেকে তারপরে আমরা কোপ্তাটা এটা মাছটাকে আমরা একটা ভারী কোনো কিছুর মাধ্যমে, সেটা আপনারা যে কোনো কিছুই নিতে পারেন। আমি যেমন পাটার উপরে রেখে পোতাটা নিয়েছিলাম, এটা দিয়ে আস্তে আস্তে আমি যেমন এটা ছেঁচে নিয়েছি। আস্তে আস্তে করে নেবেন, বেশি রাফ করবেন না, তাহলে আবার সমস্যা হবে, উপরে চামড়াটা ছিঁড়ে যেতে পারে। তাই আস্তে আস্তে করে নিয়ে দেখেন আমরা করে নেওয়ার পরে এই যে মাছের ভিতরে থেকে মাছটা বের হয়েছে, আমরা সেই মাছটা আস্তে আস্তে এই যে দেখেন মাছটা একটু মানে বেছে নিয়েছি যেন কোনো কাটা না থাকে। সেটা আস্তে আস্তে আমরা চেষ্টা করেছি কোনো ময়লা ময়লা যেন কোনো কিছু না থাকে, কাটা না থাকে, সেভাবে আস্তে আস্তে করে নিয়েছি। এই প্রথমে আমরা মাছের যে চামড়াটা আমরা উঠাবো এটার জন্য দেখেন এইভাবে এই করে ভালোভাবে আপনি মাছটাকে কিন্তু বেছে নিতে হবে। ভিতরে কাটা থাকলে, কোফতার ভিতরে কাটা থাকলে তো এটা খেতে সমস্যা হয়ে যাবে, কারণ তখন তো বোঝা যাবে না যে এটার ভিতরে কাটা আছে। তাই এইভাবে আলাদা করে সুন্দর করে বেছে নিতে হবে। আমরা এই যে সুন্দর করে চামড়াটা আলাদা করে নেব। তাই আস্তে আস্তে করে নিতে হবে যেন চামড়াটা ছিঁড়ে না যায়, এই জন্য সুন্দর করে আস্তে আস্তে করতে হবে। আস্তে আস্তে টান দিতে টান দিতে চামড়াটা প্রথমে এইভাবে সাইড করে ছুটাতে হবে। এভাবে ছুটালে চামড়াটা ছিঁড়বে না, যেন আমরা এই চামড়াটার ভিতরে পরে কোপ্তাটা আমরা যেন দিতে পারি, দিয়ে সুন্দর করে যেন বানাতে পারি। এই জন্য আমাদের কিন্তু চামড়াটা লাগবে। এই জন্য আস্তে আস্তে ছুটিয়ে ছুটিয়ে সুন্দর করে আমরা ভিতর থেকে মাংসটা, মাছের যে মাংসটা আছে যেইটা মাছটা ভিতর থেকে বের করব আমরা কিমা বানানোর জন্য। আস্তে আস্তে আমি একটা 4 চামচের মাধ্যমে আমি ছুটিয়ে নিয়েছি, আমি এটা করে নিয়েছি। আস্তে আস্তে কাটা কোটা যেন না থাকে ভালো মতো দেখে আমি বেছে নিয়েছি। সুন্দর করে এইভাবে আস্তে আস্তে চেঁচে নিতে হবে যেন চামড়াটাও না ছিঁড়ে ভিতরে থেকে সম্পূর্ণ মাছটাও যেন বেরিয়ে আসে।
তারপরে আমাদের এই যে মাছের এখানে কাঁটাটা আছে, সে কাঁটার থেকেও কিন্তু আমাদের ভালো মতো ছুটাতে হবে। তার জন্য দেখেন আমি আস্তে আস্তে সুন্দর করে কাঁটাটা ছুটিয়েছি মাছ থেকে। এই কাঁটার থেকে যেমন মাছটাও যেন আলাদা করে নিয়েছি, সেই সুন্দরভাবে চামচ দিয়ে আস্তে আস্তে যেন মানে হাতে যেন কাঁটাটা না ঢোকে, এইভাবে সাবধানে কাজটা করতে হবে। একটু কেয়ারফুলি করলেই কোনো সমস্যা হবে না। আস্তে আস্তে কাঁটাটা এইভাবে করে সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। সুন্দর করে ছাড়িয়ে নিয়ে আস্তে আস্তে আমরা এই মাছটা থেকে সম্পূর্ণ মাছ থেকে আমরা কাঁটাটা সরিয়ে নিয়েছি। আস্তে আস্তে এই যে সাইডের যে এটা থাকবে ওইটাও আমাদের আলাদা করে চামড়া থেকে ছুটিয়ে ফেলতে হবে। সাইড থেকে না ছুটালে হবে না। সম্পূর্ণটা এই যে দেখেন একদম কি সুন্দর একদম ক্লিয়ার করে নিয়েছি। একদম এরকম ক্লিয়ার করে আলাদাভাবে ভিতরের মাছটা কিমাটা নিতে হবে। আর হচ্ছে আমরা কাঁটাগুলো আলাদা করে রেখেছি। এই কাঁটাগুলো কিন্তু চাইলে ভেজেও খাওয়া যায়, অনেকে খায় না, কিন্তু এটা কিন্তু ভেজে খেতে খুব কিন্তু টেস্ট হয়। দেখেন আমরা চামড়াটা কত সুন্দর একদম ক্লিয়ার পরিষ্কার করে আমরা আলাদা করে ফেলেছি। তারপরে আমরা কিমাটা বানাবো। কিমার জন্য প্রথমে এটার ভিতরে একটু জিরা নিয়েছি, একটু লবণ নিয়েছি পরিমাণ মতো, তারপরে একটু হলুদ গুঁড়া, তারপরে একটু মরিচ গুঁড়া, তারপরে একটু পেঁয়াজ বাটা, আর এখন লাগবে ধনিয়া পাতা। তা আমার ঘরে ধনিয়া পাতা শেষ হয়ে গেছে, তাই কি করব, তাড়াতাড়ি করে মেয়েকে নিয়ে চলে গেলাম আমার ছাদ বাগানে ধনিয়া পাতা আনতে। দেখেন কত সুন্দর ধনিয়া পাতা গাছ হয়েছে, যেটা আমাদের শর্টকাটে কত সুন্দরভাবে আমার ইমার্জেন্সির কাজ হয়ে যায়। সাথে আমি আপনাদের আমার একটু গাছ বাগানটাও দেখাচ্ছি। দেখেন আমার একটু ছাদ বাগানটা, আমি টুকটাক গাছপালা আমার খুব ভালো লাগে লাগাতে। এই আমি নিয়ে এসে ধনিয়া পাতাটা কেটে দিয়ে দিচ্ছি, একটু কাঁচামরিচ দিয়েছি, একটু দেওয়ার পরে আমি মেখে নিয়েছি। তারপরে যেমন একটু রসুনও দিয়েছি, একটু রসুন বাটা দিয়েছি। রসুন বাটা দিয়ে সব কিছু ভালো করে মিক্সড করতে হবে। মিক্সড করে তারপরে এই যে আমরা যে চামড়াটা ছিল, চামড়াটার ভিতরে অল্প অল্প করে আমরা পুরটা দিব। পুরটা সুন্দর করে দিয়ে ভালো করে চামড়াটা লাগাবো। পুরটা একদম মানে একদম মাছের মতো করে দিতে হবে। আর পুরটা দেওয়ার পরে মাছটা কিন্তু একদম ওই রকম পাতলা হবে না, একটু উঁচা উঁচা হবে, কারণ আমরা কিমাটা আলাদা করে নিয়ে এইভাবে করার পরে মশলা দেওয়ার পরে একটু উঁচা হয়ে যাবে। এটা দেখেন সুন্দর করে লাগাতে হবে, না হয়তো চারদিকে সাইড দিয়ে বের হয়ে গেলে আবার সমস্যা হবে। এজন্য এটা সুন্দর করে আমাদের প্রথম লাগাতে হবে।
সুন্দর করে লাগানে আমি আবার একটু করেছি, যেমন একটু সুতা দিয়ে এটা ভালো করে আটকিয়ে দিয়েছি, তাহলে কি আপনার এটা ছুটবে না, যখন আমরা ভাজতে নেব ভাজার সময় এটা ছুটবে না, তাই আমি সুতা দিয়ে ভালো করে এটা পেঁচিয়ে নিয়েছি। এই সুতাটা কিন্তু আমরা পরে খুলে ফেলবো, ভাজার পরে এটা খুলে ফেলবো, তখন অটোমেটিক খুলে যাবে, কোনো সমস্যা হবে না। আমি আস্তে আস্তে সুন্দর করে এটা কিন্তু কোনো গিট দেইনি, শুধু এইভাবে একটু হালকা করে পেঁচিয়ে নিয়েছি। তারপরে যেমন আমরা ফ্রাই প্যানে একটু করে তেল নিব যেন একটু ভাজতে পারি, এজন্য সুন্দর করে হালকা তেল নিয়ে আমি ভাজবো, একটু হালকা ভাজা দিব, হ্যাঁ ভাজা দিব একটু কাটার জন্য হালকা করে। আমি যেমন একটু অল্প আছে, যে অল্প আছে ভাজবো, কারণটা যেন আমার ভিতর থেকে যেন এই পুরটা হয়ে যায় ভালো করে, যদি না হয় তাহলে আপনি উপর দিয়ে পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। এজন্য কম আছে একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে সুন্দর। পরে আবার আমরা উল্টিয়ে দেব, উল্টিয়ে সুন্দর করে চারো সাইডে এই দেখেন একটু লাল লাল হবে, এইরকম লাল লাল করে ভাজতে হবে আমাদের সুন্দর করে সব সাইড যেন সব সাইড ভালোভাবে হয় এটা দেখে ভালো করে সব দিক দিয়ে আমি উল্টিয়ে ভাজতে হবে যেন কোনো দিকে কাঁচা না থাকে। সুন্দর করে আমাদের এটা উল্টে পুরাটা ভেজে হালকা লাল লাল হলে তারপর আমরা উঠিয়ে তারপর এটা কেটে নিব। দেখেন সুন্দর করে আমার সেই পলির উপর রেখে আমি সুন্দর সাইজ করে একটু কেটে নিয়েছি। এরকম যার যার আপনি সাইজ বুঝে কেটে নেবেন।